আসসালামু আলাইকুম। সচিবালয়ে অ*গ্নি*কাণ্ড, গোয়েন্দা রিপোর্টে উঠে আসলো বিস্ফোরক তথ্য। প্রশাসন প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের অ*গ্নি*কাণ্ডের ঘটনায় প্রাথমিক অবস্থায় নাশকতার আলামত পেয়েছেন তদন্তের সাথে সংশ্লিষ্ট সিআইডি সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। আর এ কারণেই আরও গভীরভাবে তদন্ত করছেন গোয়েন্দা কর্মকর্তারা। একই এরই মধ্যে প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হয়েছে, প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন সোমবার প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। এই কমিটি প্রয়োজন হলে বা প্রয়োজন মনে করলে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করতে পারে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ের প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানায়। নাম প্রকাশ না করা সত্ত্বেও একটি গোয়েন্দা সংস্থার একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, নয়তলা ভবনের সাততলা, ছয়তলা ও আটতলায় পৃথক তিন স্থানে একই সময়ে আগুনের লেলিহান শিখা দেখা যায়। শর্ট সার্কিটের ঘটনা ঘটলেই এই আগুন একই ফ্লোরে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে। আগুন এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে একই সময়ে ছড়িয়ে পড়ার সুযোগ নাই, কারণ সচিবালয়ের ভবনগুলো প্রতিটি ফ্লোরে বিদ্যুৎ সরবরাহের জন্য পৃথকভাবে সার্কিট ব্রেকার বসানো হয়েছে। ইচ্ছা করলে এ যে কেউ একটি ফ্লোরের বিদ্যুৎ সরবরাহ বন্ধ বা চালু করতে পারবে। শর্ট সার্কিট হলে নির্দিষ্ট ওই ফ্লোরের আগুন একই সময় ছড়িয়ে পড়বে, অন্য ফ্লোরে ছড়িয়ে পড়ার সুযোগ নাই। এছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলামত পাওয়া গেছে, যা থেকে প্রাথমিক অবস্থায় মনে হচ্ছে এটি একটি পরিকল্পিত অ*গ্নি*কাণ্ড। সিআইডির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, সচিবালয়ের অ*গ্নি*কাণ্ডের ঘটনায় বিভিন্ন ফ্লোর থেকে আলামত সংগ্রহ করা হয়েছে। এরই মধ্যে এসব আলামত প্রাথমিক পরীক্ষা করা হয়েছে। এসব পরীক্ষায় স্বাভাবিকভাবে অ*গ্নি*কাণ্ড মনে হচ্ছে না। এর জন্য তদন্ত আরও সময় নিয়ে করে মন্তব্য করতে করতে হবে বলে এই কর্মকর্তা জানায়। একাধিক সূত্রে জানা গেছে, প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে অ*গ্নি*কাণ্ডের পাঁচ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনের কারণ অনুসন্ধানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব প্রধান উপদেষ্টা প্রধানকে বিশেষজ্ঞ তদন্ত কমিটির গঠন করেছিল সরকার। তদন্ত কমিটির সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দাখিল করবে। প্রাথমিক তদন্ত প্রতিবেদনে কি পাওয়া যেতে পারে এ নিয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ। ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, সাত নম্বর ভবনে ছয়তলা থেকে নয়তলা পর্যন্ত ফ্লোরগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ফ্লোরে যুব ফ্লোর যুব এসব ফ্লোরে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিফোন যোগাযোগ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস রয়েছে। উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান জানিয়েছেন, সোমবার প্রাথমিক প্রতিবেদনে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। এই মুহূর্তে তদন্তকাল চলমান। তদন্তকালে অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করবেন। এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তারা যদি প্রয়োজন মনে করে কিছু আলামত দেশের বাইরে পাঠিয়ে পরীক্ষা করা হতে পারে বলে জানিয়েছেন। গত ডিসেম্বর বুধবার দিবাগত রাত একটা বান্ন মিনিট সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। ছয় ঘন্টা পর বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তবে এর পর ভবনে কিছু জায়গায় আগুনের অস্তিত্ব ছিল। আরও প্রায় চার ঘন্টার চেষ্টায় বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ভবনটি সম্পূর্ণ আগুন নির্বাপন করা হয়। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, যাতে আমি উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।